আমি একজন ভালো মহিলার কথা বলছি, কোনো টক্সিক মানুষের কথা বলছি না। একজন ভালো মহিলা কখনো সম্পর্কটাকে না বাঁচানোর চেষ্টা করে তোমার থেকে সরে আসে না। সে তখনই সরে আসে যখন সে জানে সে সব চেষ্টা করেছে তার দিক থেকে সম্পর্কটিকে বাঁচাতে। সে তার দিক থেকে চেষ্টা করে সব সময় তার সেরাটা দিতে ও সে আশা করে তুমি পরিবর্তিত হবে। তুমি ভাবতে পারো সে তোমার সাথে প্রতিদ্বন্দ্বিতা বা যুদ্ধ করছে। আসলে সে যুদ্ধ করে যা সে ভালোবাসে তার জন্য। সে ভাবে, আশা করে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু যখন সে যুদ্ধ ছেড়ে দেয় তখন জানবে তুমি তাকে হারিয়েছ, কারণ তোমার প্রতি যে ভালোবাসা ছিল তা তার শেষ হয়ে গেছে। তার ভেতরে কি হচ্ছে তা তুমি বুঝতেও পারছো না। ভালো থেকো, ভালোবাসায় থেকো, মানুষের জন্য সহমর্মী হও সবাই, ছেলে মেয়ে নির্বিশেষে মানুষকে ভালোবাসো।